মোহন আর নুপুরের বিয়ের সিরিজ পার্ট 1 পাকা দেখা। হাই, তোমরা সকলেই জানো যে আমাদের দুজন নিউ কাপলদের বিয়ে হবে, তো সেটাই দেখাচ্ছি। এর নাম হচ্ছে নুপুর আর এর নাম হচ্ছে মোহন।
তাহলে তোমরা দেখো আমাদের এই সিরিজটা।
এখানে আমি বলে রাখি, এই যে মুকুটটা আমি বানাচ্ছি, এই মুকুটটা কিন্তু ওদের আশীর্বাদের সময় দুজন দুজনকে দেবে, মানে ছেলের বাড়ি মেয়ে বাড়িকে এই মুকুটটা দেবে আর মেয়ের বাড়ি ছেলের বাড়িকে এই মুকুটটা দেবে। তোমরা সকলেই জানো আজকে নুপুর আর মোহনের পাকা দেখা। তো নুপুরের মা কিছু বলতে চায় সেগুলো। আমি খুবই খুশি আমার মোহনের হাতে আমার মেয়েকে তুলে দিয়ে, কারণ she is very careful. আর আমার আপাতত তো আমি ওর একার মা, তার জন্যে।
নতুন কুটুম আসবে ঘরে মাথায় টুকুর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে।
এখন আমি আমাদের মিষ্টি শর্মাকে এ পরিয়ে দিচ্ছি। আজকে এই ড্রেসটা পরবে এবং আমি গয়নাগুলো পরিয়ে দিচ্ছি, এর সাথে মানানসই যে গয়নাগুলো। ওর চুল আছে, এটা দেখি ছেলের পছন্দ হয়েছে যে ওর খুব বড় মাথায় চুল। সো এই জুতোটাও কিনেছে। কানের পরিয়ে দিই সুন্দর সুন্দর। এবার ও নেকলেসটা পরবে।
তাকে আপন টিং টং। মা, মনে হচ্ছে মোহন চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আমি দেখছি, তুই বস। আসুন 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 আসুন। বাহ মোহন, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন আন্টি?
আমি তো ভালো আছি। আসুন কুটুম আসুন। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি আমাকে এই জামাটা পরতে বলেছিলেন, আমি খুব খুশি হয়েছি। Thank you বেয়ান, thank you. বসুন বসুন বসুন, আমি এক্ষুনি মিষ্টিকে ডেকে আনছি। হ্যাঁ মিষ্টি, মিষ্টি মা, এসো এদিকে।